হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর ভ্লগটা পোস্ট করতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেল, দেরি হওয়ারই কথা, কারণ আমি অনেকটাই ব্যস্ত ছিলাম। আর যেহেতু ভাদ্র মাস পড়ে গেছিলো তাই দিদিও আমাদের বাড়িতে এসেছিলো। আর দিদি আসার জন্য আমি কোনো কিছুতেই মন দিচ্ছিলাম না, তাই দুজন মিলে শুধু আড্ডা দিচ্ছিলাম। আর দেখো আমরা এখানে রেডি হয়ে চলে গেছিলাম আমার মামা বাড়িতে। তখন বাজে কিন্তু ছটা, আর মা বলেছিল যে মামা বাড়ি থেকে একটু ঘুরে আসতে, তাই আমরা সবাই মিলে মিষ্টি নিয়ে মামা বাড়িতে চলে গেছিলাম। আগের ব্লগটা যারা যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই ব্লগটা দেখে নিও। আমার গলার ভয়েস শুনে হয়তো তোমরা বুঝতেই পারবে একটু অন্যরকম লাগবে, কারণ আমার অনেকটাই ঠান্ডা লেগেছে। আর এখন মোটামুটি আমি ভালোই আছি। আর আমি আর দিদিকে দেখো দুজন মিলে আমরা একদম চলে এসেছি সেজে গুজে। দুজনে তো খুবই আনন্দে রয়েছি, কারণ একটা মাস পুরো ওর সাথে আমি কাটিয়েছিলাম, কিন্তু ও এখন চলে গেছে ওর শ্বশুর বাড়িতে। আর দেখো এখানে আমার দুটো ভাই কীরকম মিষ্টি খাচ্ছিল, আর ওরা মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে। তারপর আমরা একটু বাজারে চলে এসেছিলাম, ওখানে গিয়ে একটু আইসক্রিম খাচ্ছিলাম আর আইসক্রিম কিনে নিয়েও গেছিলাম বাড়ির জন্য। বাড়িতে মা কিন্তু আইসক্রিম খেতে পছন্দ করে না, তাই আমি আর ও মানে আমার বর আর আমি আর আমার দিদি জিজু সবাই মিলে চলে গেছিলাম বাজারে। ওখানে গিয়ে আমরা ভীষণ আড্ডা দিয়েছি। আর বাড়িতে দেখো মাংস নিয়ে এসেছিলাম, আর দিদি কীভাবে জিজুকে মাংস দিয়ে ভয় দেখাচ্ছিল মুরগির ঠ্যাং নিয়ে এসে। তো আমরা ভীষণ মজা করছিলাম। আর আমরা বাড়িতে থাকলে ভীষণ মজা করি, আমরা কিন্তু সবাই ফ্রেন্ডলিভাবেই। তারপর দেখো মা এখানে চা বসিয়েছে, আর আমরা এখন সবাই চা খাবো। চা খেয়ে রাতে মাংস হবে, ওখানে আমরা মাংস খাবো। আর যেহেতু আমরা কিছু সময় পর মাংস খাবো তাই তেমন কিছু টিফিন করলাম না। আর ভেবেছিলাম যে চিকেন পকোড়া নিয়ে আসবো, কিন্তু তারপর মা বললো যে যেহেতু মাংস হবে তাই চিকেন পকোড়া না নিয়ে এলেই হবে। তো মা এখানে মাংস করবে, আর তার পাশাপাশি মাংসটা ধুয়েও রেখে দিয়েছে, এখানে চাও হয়ে গেছে। এবার সেই পালা চলে এসছে, আমরা এখন কেক কাটবো। আর ওখান থেকে একটা কেক নিয়ে চলে এসেছিলাম, এই লাভ শেপের একটা কেক। আমার কিন্তু চকলেট ফ্লেভার খুব পছন্দের, তাই চকলেট ফ্লেভারটাই নিয়ে এসেছি। আর দেখো এই দুটো আংটি, একটা আমাদের বাড়ি থেকে আমার বরকে দেওয়া হচ্ছে আর আমার শ্বশুর বাড়ি থেকে আমাকে। তো দুটো সব কিছুই আমরা সাজিয়ে নিয়েছি, আর এখন আমরা কেক কাটবো। তাই আমি ভেবেছিলাম যে একটু সাজগোজ করবো, কিন্তু এতটাই গরম পড়েছিল ওই দিন আমার সাজগোজ করতে একদমই ভালো লাগছিল না। তো ওকে আমি বলেছিলাম যে তুমি অন্তত একটা শার্ট পরে নাও, ও তো তাও পরতে চাইছিল না। ও বললো ঠিক আছে চলো। তারপর আমরা সবাই মিলে এখন এখানে মজা করছিলাম।
হয়তো।
দেখি দেখি দেখি, মুখ ঘুরা মুখ ঘুরা মুখ ঘুরা মুখ ঘুরা।
আমার তুমি যাও হাত।
যাও ক্যামেরায় যাও খালি গায়ে।
ওটা ইড়ি সুবিধা হয়ে গেল।
করো করো
দেখি আগে। এই এই
অনেকেই মনে করে যে আমরা এত ফ্রেন্ডলিভাবে মিশি কী করে। আমার মা বাবা কিন্তু ছোটো থেকেই আমাদের সাথে ফ্রেন্ডলিভাবেই মেশে, আর আমরা কখনোই মা বাবার সামনে আমরা কোনো কিছু করতে দ্বিধাবোধ করি না। আমার বর, আমার জিজু সবাই আমরা খুব ফ্রেন্ডলিভাবেই মিশি। আর আমাদেরকে দেখলেই বাইরের কিছু মানুষ হয়তো ভাববে যে কিছু কিছু মানুষ এত ফ্রেন্ডলিভাবে কী করে মিশতে পারে, কিন্তু আমরা এরকমই। আর দেখো সকাল হয়ে গেছে, সকালে ঘুম থেকে উঠে আমি মেহেন্দিটা দেখছিলাম, মেহেন্দিটার রং কিন্তু আরও গাঢ় হয়ে গেছে। আর এদের দুজনকে দেখো, দুজন বসে বসে কী করবে খুঁজে পাচ্ছিল না, তাই দুজন মিলে গেম খেলছিল। আর ছেলেরা বা কী করবে তাই না বলো। আমরা তারপর বেরিয়ে পড়েছিলাম একটু বাজারের দিকে, ওখানে গিয়ে আমরা কিছু শপিং করব আর ওর জন্য একটু জামা প্যান্ট কেনা হবে, কারণ ও আজকে বিকেলেই বাড়ি চলে যাবে।
Mini vlog.
ঘুরতে আসছি নাকি? Hi guys, hi guys.
Durga Puja. Jeans নেবে?
সবার ভিডিও হচ্ছে।
জিজু।
কি জিজু কি করবে?
তো তারপর আমরা চলে এসেছিলাম একটা জামা কাপড়ের দোকানে, আর ওখানে গিয়ে আমার দিদি, জিজু ওরা সবাই মিলে জামা কাপড় দেখছিল।
জিজু কি করবে? জিজু।
ওদেরকেও মা জামা কাপড় কিনবে, কারণ কিছুদিন পরেই দিদি চলে যাবে ভাদ্র কাটানোর পরে। আর দেখো এখানে স্বরূপ একটা প্যান্ট পছন্দ করছিল। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, আমার বরের নাম কিন্তু স্বরূপ মণ্ডল। তারপর আমরা চলে গেছিলাম একটা মিষ্টি দোকানে, আর মিষ্টি খেতে আমার জিজু ভীষণ পছন্দ করে। আমরা কিন্তু অতটাও পছন্দ করি না, কিন্তু আমার জিজু মিষ্টি খেতে ভীষণ পছন্দ করে। তাই আমরা মিষ্টির দোকানে চলে গেছিলাম অনেক ধরনের মিষ্টি নেওয়ার জন্য। তারপরে হঠাৎ করে মা বলল যে টিফিনের জন্য তাহলে চিকেন পকোড়া নিয়ে নিই। তারপর জিজু বলল যে চিকেন পকোড়া থেকে চিকেন ললিপপটা নেওয়াই বেস্ট। তারপর কিছুক্ষণের মধ্যেই আমরা বাড়ি চলে এসেছিলাম। আর দেখো বাড়িতে এসে আমরা সবাই মিলে জামা কাপড়গুলো খুলে খুলে দেখছিলাম। তো তোমাদের যদি ভ্লগটা পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর ভ্লগটা কিন্তু এতটাই অবধি, আর আজকের জন্য টাটা।